বেশ কিছুদিন থেকে একটা একটা কথা ঘুরপাক খাচ্ছে, বিরাট কোহলির ফর্ম নেই, বিরাট কোহলির ফর্ম নেই, রান পাচ্ছে না, গোটা ওয়ার্ল্ড কাপে ফ্লপ, গোটা ওয়ার্ল্ড কাপে ফ্লপ, পুরো ওয়ার্ল্ড কাপে ফ্লপ, তাকে কি ফাইনালে টিম থেকে বাদ করে দেবে? এই কথা একটা রিপোর্টার রোহিত, ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মাকে জিজ্ঞেস করলে জিজ্ঞেস করলে Rohit sharma বলেন যে বিরাট কোহলি অনেক অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার, অনেক দিন থেকে খেলছে, সে জানে কিভাবে খেলতে হয়, তাকে আমার জ্ঞান দেওয়ার কোনো যুক্তি নেই, তাকে কোনো জ্ঞানই দেওয়া উচিত নয়, সে নিশ্চয়ই খেলবে, তার ফর্ম নেই, এর ক্যারিয়ারে এরকম উঁচু নিচু হয়, কোনো সময় ভালো খেলে কোনো সময় খারাপ খেলে, সেই খারাপ সময়টা বিরাট কোহলি এখনই চলে এসেছে। বিরাট কোহলি এরকমটা আশা করেছিল না। বিরাট কোহলি বিরাট কোহলিও মনে মনে খুবই দুঃখিত, সে রান টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছে না, রান পাচ্ছে না, বিরাট কোহলিরও মন খারাপ, কিন্তু ফুল সাপোর্ট করেছে ভারতীয় ক্যাপ্টেন Rohit sharma, সে খেলবে, খেলছে না, ফাইনালের দিন সব রান জমিয়ে রেখেছে Rohit sharma, এই কথাটাই বলেছে। এখানেই বন্ধুত্বের বন্ডিং খুঁজে পাওয়া যায় রোহিত আর বিরাট কোহলি নিয়ে। রোহিত আর বিরাট কোহলি দুজন খুব ভালো বন্ধু, তোমরা বন্ধু, তোমরা ওদেরকে আলাদা করে দিও না, মানে এই ডিভাইসে এই বিরাট কোহলি ফ্যান বেশি, এই Rohit sharma ফ্যান বেশি, তারা দুজনেই টিমের জন্য কোনো কিছু একটা করতে চায়, শেষ হাসিটা হাসতে চায়, দুজনেই ভালো, দুজনেই অ্যাপ্রোচিং অ্যাটাক ক্রিকেট খেলার চেষ্টা করছে। বিরাট কোহলিকে দেখা যাচ্ছে কিছুদিন থেকে ওপেন করে সে কোনো সময় বল ঠেকি বা টুকে রান নিচ্ছে না, সে সবসময় অ্যাটাকিং মুডে খেলছে, যে কোনো বলকে সে ছক্কা মারতে যাচ্ছে। মানে এই কাজের জন্য বিরাট কোহলিকে ওপেনিং করানো ওপেনিং করানো হচ্ছে, যাতে এই অ্যাপ্রোচে সে সেট যদি হয়ে যায় বা তার কাছ থেকে রান পাওয়া যায় তাহলে খুবই ভালো টিমের জন্য, এটা প্লাস পয়েন্ট বা বোনাস পয়েন্ট বলতে পারো। এই প্লাস পয়েন্টই ধরতে গেলে এই বিরাট কোহলি পড়ে গেলে পড়ে গেল, রান করলে রান করলো, এটা টিমের জন্য প্লাস পয়েন্ট। এইভাবেই এইভাবেই রাখা হয়েছে, এরকম অ্যাপ্রোচিং ক্রিকেট খেলানো হচ্ছে। দু বছর দু বছর না এক বছর থেকে হয়তো ভারতীয় টি টোয়েন্টি খেলাটা একটু আলাদা ডিফারেন্ট ঘরানার করতে চাইছে। মানে না একটা আগে মাই ভারতীয়দের মাইন্ডসেট ছিল যে আগে কারো পঞ্চাশ বা একশো পঞ্চাশ বা সত্তর এরকম না হলে রান হবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রতিজন যদি দু ওভার তিন ওভার করে খেলে যদি চল্লিশ পঁয়ত্রিশ রান করে দেয়, মানে আটটা প্লেয়ারের কত রান হচ্ছে, প্রায় দুশো প্লাস পার হয়ে যাচ্ছে রান। এর জন্যই হয়তো অ্যাটাকিং অ্যাপ্রোচে খেলা হচ্ছে। তোমাদের কী মত সেরকম কমেন্টে জানাও।